আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইনকিউবেটর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদেরকে দেখাবো হরেক রকমের ইনকিউবেটর বা ডিম ফোটানো মেশিন। তো দেখতে হলে পুরোটা সময় জুড়ে সাথেই থাকুন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 264 ক্যাপাসিটির 99% অটোমেটিক ইনকিউবেটর। তো এই মেশিনটি হচ্ছে 176 সেটার আর 88 হ্যাচার, সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আর এখানে দুই থাকে মিলাইয়াও 176 হচ্ছে সেটার, 88 88, আর তার নিচে রয়েছে আর 88 হ্যাচার। তো টোটাল হচ্ছে 264 ক্যাপাসিটির 99% অটোমেটিক ইনকিউবেটর। তো এই মেশিনটির কন্ট্রোলার সেট আপ কিন্তু ডাবল করাও রয়েছে, এসি ডিসি কিন্তু ডাবল সার্কিট দিয়েই করা রয়েছে। তো চলুন দেখানো যাক। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু প্রথমে যে কন্ট্রোলারটা, এটা হচ্ছে এসি টেম্পারেচার সার্কিট W3001 model circuit, এবং তার পাশে ডিসি টেম্পারেচার সার্কিট W1209 circuit, এবং তার পাশে দেখতে পাচ্ছেন টাইমার সার্কিট, এবং তার নিচে দেখতে পাচ্ছেন তাপাদ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার। আর এই মেশিনটি এসি ডিসি লাইন করা রয়েছে। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায়, তো সেই ক্ষেত্রে 12 ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েই এই মেশিনটি অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির স্যাটার ট্রেগুলো যে আপনাদেরকে দেখাবো, এই স্যাটার ট্রেগুলো এটা দেখাচ্ছি, এটা এদিকে একবার আর এদিকে একবার নিজে নিজে টার্নিং করবে, 90 মিনিট পর নিজে নিজে টার্নিং করবে, আপনাকে হাতে কোনো ডিম ঘুরে দেওয়ার প্রয়োজন হবে না। আর এই মেশিনটির দামটা বলে রাখি, এই মেশিনটির দাম রয়েছে মাত্র 6800 টাকা। আর এখন আপনাদেরকে দেখাবো 264 ক্যাপাসিটি মেশিনের ভিতরে 100% অটোমেটিক ইনকিউবেটর যে মেশিনটা, এটা রয়েছে 264 ক্যাপাসিটির ভিতরে 100% অটো। আর এই 100% অটো এটাও হচ্ছে দেখতে পাচ্ছেন 88 সেটার, আরও 88 সেটার, আর তার নিচে রয়েছে 88 হ্যাচার। তো টোটাল হচ্ছে 264 ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর। আর এই 100% অটোমেটিক ইনকিউবেটরের ভিতরে আপনারা এই ধরনের একটা মিস্ট মেকার কিন্তু ফ্রি পেয়ে থাকবেন। এই মেশিনটির কন্ট্রোলার সেট আপগুলো এখন আপনাদেরকে দেখাবো। এই মেশিনটির কন্ট্রোলার দেওয়া রয়েছে STC 3028 model controller, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন STC 3028 model controller, এবং তার মাঝে একটা হাইড্রোমিটার ব্যবহার করা রয়েছে, এবং তার পাশে একটা টাইমার সার্কিট ব্যবহার করা রয়েছে। আর এই মেশিনটিও এসিডিসি লাইন রয়েছে। আপনার বাসা বাড়ির কোনো কারণে যদি বিদ্যুৎ চলে যায়, তো এই মেশিনটিও 12 ভোল্টের যে কোনো একটা ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির দামটা বলে রাখি, এই মেশিনটির দাম রয়েছে মাত্র 7800 টাকা। এটা হচ্ছে 100% অটো, 264 ক্যাপাসিটির ফুল অটোমেটিক ইনকিউবেটর, 7800 টাকা। আর এখন আপনাদেরকে দেখাবো অটোমেটিক ইনকিউবেটরের ভিতরে সব থেকে ছোটো সাইজ যেই অটোমেটিক ইনকিউবেটর রয়েছে, সেটা হচ্ছে 80 ডিমের। এটার নিচে আর কোনো অটোমেটিক ইনকিউবেটর আমরা তৈরি করি না। তো চলুন এই মেশিনটিও এখন আপনাদেরকে একটু দেখানো যাক। এই মেশিনটিও এসিডিসি লাইন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মেশিনটিও কিন্তু 12 ভোল্টের যে কোনো ব্যাটারি দিয়েও এই মেশিনটিও ব্যবহার করতে পারবেন। আর এই মেশিনটির যে সেটার ট্রেটা দেখতে পাচ্ছেন, এই সেটার ট্রেরও কিন্তু 90 মিনিট পর এদিকে একবার এদিকে একবার নিজে নিজে টার্নিং করবে, আপনাকে হাতে কোনো ডিম ঘোরাতে হবে না। আর এই মেশিনটির কন্ট্রোলার সেট আপগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এটার কন্ট্রোলার দেওয়া রয়েছে W1209 circuit controller, এবং তার মাঝে রয়েছে একটা টাইমার সার্কিট, এবং তার পাশে রয়েছে তাপ আর্দ্রতা দেখানোর জন্য একটা হাইড্রোমিটার।
তো ভিউয়ার্স, এই 80 ডিমের মেশিনের দামটা রয়েছে মাত্র ৫,০০০ টাকা। এটা হচ্ছে অটোমেটিকের ভিতর সবথেকে ছোটো সাইজ, মাত্র ৫,০০০ টাকা দাম। আর এখন আপনাদেরকে দেখাবো ১০০ ডিমের সেমি অটো ইনকিউবেটর। তো সেমি অটো ইনকিউবেটর আপনাদেরকে খুলে দেখাবো না, শুধু দামাদামগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে ১০০ ডিমের সেমি অটো ইনকিউবেটর AC DC। এই মেশিনটির দাম রয়েছে মাত্র ৩,২০০ টাকা, মাত্র ৩,২০০ টাকা। আর এখন আপনাদেরকে দেখাবো ৮০ ডিমের কিছু সেমি অটো ইনকিউবেটর আইটেম। তো ৮০ ডিমের সেমি অটো ইনকিউবেটর আইটেমের ভিতরে এসি হয় এবং এসিডিসি হয়। তো এটা হচ্ছে ৮০ ডিমের সেমি অটো ইনকিউবেটরের ভিতরে এসি ইনকিউবেটর। তো এই মেশিনটির দাম রয়েছে মাত্র ২,০০০ টাকা। এটা হচ্ছে শুধু এসি, অর্থাৎ শুধু কারেন্টে চলবে। আর এখন আপনাদেরকে দেখাবো ৮০ ডিমের সেমি অটো ইনকিউবেটরের ভিতরে এসিডিসি যে আইটেমটা রয়েছে। তো এই ৮০ ডিমের সেমি অটো ইনকিউবেটরের ভিতরে আমাদের কাছে দুইটা কালার রয়েছে, একটা হচ্ছে লাল রঙের আর একটা হচ্ছে হলুদ রঙের। তো এখানে দেখতে পাচ্ছেন এই মেশিনটির দাম রয়েছে মাত্র ২৩০০ টাকা, ২৩০০ টাকা। এটা ৮০ ডিমের semi auto ইনকিউবেটর AC DC, এটার দাম রয়েছে মাত্র ২৩০০ টাকা করে। তো ৮০ ডিমের সেমি অটো ইনকিউবেটর এসি গেল, এসিডিসি গেল। তো এখন আপনাদেরকে দেখাবো ৪০ ডিমের সেমি অটো ইনকিউবেটর এসি আছে এবং এসিডিসি আছে। তো এটা হচ্ছে ৪০ ডিমের সেমি অটো ইনকিউবেটরের ভিতরে এসি। তো এই মেশিনটির দাম রয়েছে মাত্র ১৩০০ টাকা, মাত্র ১৩০০ টাকা। এটা হচ্ছে ৪০ ডিমের সেমি অটো ইনকিউবেটর শুধু এসি। আর এখন দেখাবো ৪০ ডিমের সেমি অটো ইনকিউবেটর AC DC, অর্থাৎ কারেন্টও চলবে, ব্যাটারি থেকেও চলবে। এটার দাম রয়েছে মাত্র ১৮০০ টাকা, মাত্র ১৮০০ টাকা করে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের কাছ থেকে মেশিনগুলো কিনতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে খুব সহজেই আমাদের কাছ থেকে মেশিনগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের পণ্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে 25% অ্যাডভান্স করবেন, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করে দিলেই চলবে।